একটা সিএসপি কেন্দ্র ওপেন করার জন্য, সেটা হতে পারে Punjab bank, State Bank, Bank of Baroda বা অ্যাক্সিস ব্যাংক, যে কোনো ব্যাংকের আপনি যদি সিএসপি কেন্দ্র নিয়ে থাকেন, আর সিএসপি কেন্দ্রটি নেওয়ার পর সেটাকে রান করার জন্য আপনার কাউন্টারের মধ্যে কী কী যন্ত্রপাতি বা কী কী ইকুইপমেন্ট থাকলে আপনি সঠিকভাবে সুস্থ সবলভাবে আপনি আপনার বিজনেসটিকে রান করতে পারবেন, সমস্ত কিছু আপনাকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো আপনি যদি একটা নতুন সিএসপি কেন্দ্র নেবেন ভাবছেন বা নিয়েছেন, কী কী যন্ত্রপাতি আপনার প্রয়োজন সেটা আপনি জানার জন্য এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন। আর এর মধ্যে থেকে কোনো রকম কোনো যন্ত্রপাতি আপনি যদি কিনতে চান, সমস্ত জিনিসের লিঙ্ক কিন্তু আপনি ডেসক্রিপশানের মধ্যে পেয়ে যাবেন। আপনি আপনার সুবিধার্থে সেখান থেকেও পারচেস করতে পারেন, অথবা আপনি আপনার লোকাল মার্কেট থেকেও পারচেস করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে আমার যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে পোর্টালটা সেটা আমি এখানে লগ ইন করে রেখেছি। আমি এখানে দুটো সিস্টেম ব্যবহার করি। আপনি এখানে একটা সিস্টেম দিয়েও কিন্তু আপনি এখান থেকে আপনার কাজটাকে কিন্তু আপনি খুব সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। আমি এখানে অনলাইনে টুকটাক কাজ করি, সেই জন্য আমি এখানে দুটো সিস্টেম আমি এখানে ব্যবহার করছি। তো এইবারে এক এক করে সমস্ত সিস্টেমের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিই। তো এটা হচ্ছে আমার মনিটর, যেখান থেকে আমি আমার যে অফিসিয়ালি কাজগুলো সেগুলো আমি এখান থেকে করে থাকি। আমি এখানে আমার যে অফিসিয়াল পেজটা সেটাকে কিন্তু এখানে লগ ইন করে রেখেছি, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে মাউস রয়েছে, দুটো সিস্টেম যেহেতু আমি আপনাকে আগেই জানিয়েছি, দুটো মাউস রয়েছে, দুটো কিবোর্ড রয়েছে, নিচের দিকে দুটো সিস্টেমের কিন্তু দুটো সিপিইউ এখানে বসানো রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে দুটো সিপিইউ রয়েছে, আর দুটো সিপিইউ কিন্তু একটা ইউপিএস এর মাধ্যমে আমি কানেক্ট করে রেখেছি। আর এখানে একটা হাব দেখতে পাচ্ছেন, যেহেতু এখানে অনেকগুলো জ্যাকের ব্যাপার থাকে সেই জন্য আমি এখানে একটা হাব ব্যবহার করছি। এই হাবের মাধ্যমে কিন্তু মন্ত্রা যে স্ক্যানারটা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, সেটাকে এখানে কানেক্ট করে রেখেছি। আর বাকি সমস্ত যে জ্যাক ফ্যাকগুলো সেগুলো কিন্তু আমি এখানে আমার বোর্ডের সাথে কানেক্ট করেছি। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যেহেতু দুটো সিস্টেম রান করছি সেই জন্য এখানে একটা ওয়াইফাইটাকে দুটো সিস্টেমের মধ্যে কানেক্ট করার জন্য একটা কানেক্টার এখানে আমি ব্যবহার করছি। এটারও লিঙ্ক আপনি ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আপনিও যদি এখানে দুটো সিস্টেম ব্যবহার করেন, তিনটে সিস্টেম ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করে আপনি একসাথে চারটা সিস্টেমকে আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন ওয়াইফাইয়ের সাথে। ওয়াইফাই বলতে এখানে কিন্তু আমি এখানে ব্রডব্যান্ড ব্যবহার করছি। তার পাশাপাশি এখানে আমার কাছে একটা থার্মাল প্রিন্টার রয়েছে, যাদের পাসবুক প্রিন্ট করতে পারি না, যাদের পাসবুকের পেজ শেষ হয়ে গেছে বা পাসবুক নেই, আধার কার্ড নিয়ে এসেছে, তাদেরকে একটা বিল দেওয়ার জন্য এখানে আমি থার্মাল প্রিন্টার ব্যবহার করি। এটাও আপনি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে কিবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে দুটো কিবোর্ড আমি দুটো সিস্টেমের জন্য ব্যবহার করছি, এই সিস্টেমের জন্য এটা আর এই সিস্টেমের জন্য এটা। পাশাপাশি এখানে মাউস প্যাডও দুটো দেখতে পাচ্ছেন, এটা বলার কিছু নেই কিন্তু এখানে তবু জানিয়ে রাখছি আপনাকে। পার ডে যে রেজিস্টার হয় সেই রেজিস্টার বুক আমি এখানে মেনটেন করে চলি। তো এখানে আপনি চাইলে এই যে রেজিস্টার বুক এটাও কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারেন। ক্যাশ কাউন্টার মেশিন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ কাউন্টার মেশিনটাকে কীভাবে ইনস্টল করতে হয় বা কীভাবে ব্যবহার করতে হয় এর উপর ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপর রয়েছে। তার পাশাপাশি এখানে আপনি যে রেজিস্টার বুকের কথা আমি আপনাকে এক্ষুনি বললাম, রেজিস্টার বুকটাকে কীভাবে আপনি মেনটেন করবেন সেটা যদি আপনি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি তারপরে ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, দুটো সিস্টেম যেহেতু ব্যবহার করি, দুটো সিস্টেমের জন্য আলাদা আলাদা দুটোকে দুটো পারচেস করে রেখেছি, কারণ প্রত্যেকবারেই তো এই পাস ও পাস করা সম্ভব নয়, সেই কারণেই আমি এখানে দুটো পারচেস করে রেখেছি, একটা এটার সাথে একটা এটার সাথে কানেক্ট করা রয়েছে। এর আর পাশাপাশি এখানে একটা ইঙ্ক প্যাড ব্যবহার করা হচ্ছে, যারা সিগনেচার করতে পারে না তাদের জন্য একটা ইঙ্ক প্যাড। তার পাশাপাশি এখানে একটা গাম রেখেছি, এখানে একটা পাসবুক প্রিন্টার রয়েছে। যেহেতু পাসবুক প্রিন্টার অবশ্যই আপনাকে রাখতে হবে, নাহলে কিন্তু পাসবুক প্রিন্টার না থাকলে আপনার কাস্টমারের কিন্তু অনেকটা পরিমাণ কমে যায়। পাসবুক প্রিন্টার যখন থাকবে তখন মুখামুখি আপনার যে কাউন্টারের কথা সেটা কিন্তু চারদিকে প্রচার হয়ে যাবে যখনই আপনি কাস্টমারের পাসবুকও আপনি আপনার কাউন্টার থেকে প্রিন্ট করবেন। তো এটারও কিন্তু লিঙ্ক আপনি ডিসক্রিপশানের মধ্যে পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে ইউপিএস রয়েছে, যেমন আপনাকে বললাম ইউপিএসের মাধ্যম দিয়ে আমি এখানে দুটো সিস্টেমকেই কানেক্ট করে রেখেছি। এর পাশাপাশি আমি এখানে একটা নর্মাল প্রিন্টার আমি এখানে ব্যবহার করি, এটা থ্রি ইন ওয়ান, এখান থেকে স্ক্যানও করা যায়, প্লাস জেরক্স বার করা যায়, ওয়াইফাইয়ের মাধ্যম দিয়েও কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে পারবেন। এই প্রিন্টারটার লিঙ্কও কিন্তু আপনাকে ডিসক্রিপশানের মধ্যে দিয়ে রাখবো, আপনি আপনার সুবিধার্থে আপনি চাইলে কিনতে পারেন। তো এই প্রিন্টারটাও কিন্তু খুবই একটা ভালো প্রিন্টার। আর এখানে এই যে ক্যাশ কাউন্টিং মেশিন রয়েছে, ক্যাশ কাউন্টিং মেশিনের সাথে কিন্তু আপনার একটা মনিটরও প্রোভাইড করা হয়, সেই মনিটরটাও আপনি দেখতে পাচ্ছেন এখানে। মনিটর আপনি যতগুলো ক্যাশ কাউন্ট করবেন সেই হিসেবে কাস্টমারের দিকে তার ডিসপ্লেটা থাকবে, সেই মনিটরের মাধ্যমে কাস্টমার দেখতে পেয়ে যাবেন যে তার কতগুলো ক্যাশ কাউন্ট হয়েছে, সেটাও কিন্তু আপনি এখান থেকে সুবিধাটা পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে আমি এখানে দুটো চেয়ার ব্যবহার করছি, একটা এখানে ব্যাংক ফ্যাঙ্কে যাওয়ার জন্য ডকুমেন্ট বা ক্যাশ নিয়ে আসা নিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে একটা ব্যাগ ব্যবহার করছি। এখানে আমি সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরছি যাতে করে একটা নতুন বিসি পয়েন্ট ওপেন করার পর কিন্তু সে সঠিকভাবে ব্যবহার করতে পারে। তো বসার জন্য কাস্টমারের এখানে আমি দুটো টেবিল ব্যবহার করছি। এখানে একটা আছে এখানে পা পুছে ভিতরে আসার জন্য একটা পাপোশ এখানে ব্যবহার করেছি। নিচের দিকে কার্পেট এখানে লাগানো রয়েছে। এখানে এইভাবে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যানার বানিয়ে, এত বড় ব্যানার বানিয়ে লাগানো রয়েছে। প্লাস এখানে এইভাবে কিছু তথ্য এখানে প্রোভাইড করা হয়। আর পাশাপাশি এপাশে এই দিকে আমার ব্যাকগ্রাউন্ডে আমার যাবতীয় আমার শাখা সম্পর্কিত যাবতীয় যে জিনিসপত্রগুলো সেগুলো এখানে লেখা রয়েছে। পেছন দিকে একটা টুলও রয়েছে। দুটো বোর্ড আমি এখানে ব্যবহার করছি, উপর দিকে দুটো টিউবলাইট রয়েছে, একটা ফ্যান রয়েছে। তার পাশাপাশি আমি এখান থেকে কিন্তু সিসিটিভি ক্যামেরাও আমি এখানে ব্যবহার করছি। সিসিটিভি ক্যামেরাটা কিন্তু আমি আমার পেছন দিকে রয়েছে।
এর পাশাপাশি আপনাকে এখানে একটা ইনভার্টার লাগাতে হবে, যেন চার পাঁচ ঘন্টা কারেন্ট না থাকলেও ব্যাকআপ হিসেবে আপনাকে সে দিতে পারে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ইনভার্টারও ব্যবহার করছি, প্লাস এখানে আমার একটা ব্যাটারিও রয়েছে। আমি এখানে আপনাকে এই সমস্ত কিছু দেখাচ্ছি মানে এই নয় যে আপনাকেও এই সমস্ত কিছু কিনতে হবে। আপনি আপনার সুবিধার্থে এখান থেকে কিছু কিছু জিনিস আপনি কিনতে পারেন, বা আপনার যদি সেরকম হয় আপনি সমস্ত কিছু কিনতে পারেন।
তার পাশাপাশি আমি প্রত্যেক দিন যে ট্রানজ্যাকশান হয় সেই ট্রানজ্যাকশানটা কত টাকা ক্যাশ রয়েছে, কত টাকা ব্যাঙ্ক ডিপোজিট রয়েছে, ক্যাশ বা কোথাও ডিউ থাকলে বা অ্যাডভান্স কারো কাছ থেকে নিয়ে থাকলে সমস্ত কিছু আমি এখান থেকে ব্যবহার সিস্টেমে এক্সেল শিটের মাধ্যমে মেনটেন করে চলি। প্লাস আমার প্রত্যেক দিনের ট্রানজ্যাকশান, ক্যাশ ডিপোজিট, উইথড্রল, কত হয়েছে, কতগুলো ট্রানজ্যাকশন হয়েছে, এসবিআই কতগুলো হয়েছে, এপিআই কতগুলো হয়েছে, কতগুলো অ্যাকাউন্ট ওপেন করেছি, সমস্ত কিছু আমি এখান থেকে কিন্তু মেনটেন করে চলি। তার পাশাপাশি এখানে একটা এক্সট্রা যেটা বানিয়ে রেখেছি আমি আমার প্রত্যেক দিনে অ্যাপ্রক্স আমার কত টাকা করে ইনকাম হয় আমার ট্রানজ্যাকশানের উপর, সেটাও কিন্তু আমি এখান থেকে কিন্তু একটা অ্যাপ্রক্স নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এখান থেকে ক্যালকুলেট অটোমেটিক হয়ে যায়। আপনি যদি এই ফাইলটাকে আপনি যদি নিতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন, কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। দরকার পড়লে আমি এর উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো কে কীভাবে আপনি এই এক্সেল শিটটাকে আপনি নিতে পারবেন, সেটার উপর একটা ডেডিকেটেড ভিডিও একটা আলাদা বানিয়ে দেবো। তো আর মোটামুটি আমি আমার এই ভিডিওটির মাধ্যম দিয়ে সমস্ত কিছু কিন্তু আমি দেখিয়ে দিলাম একটা সিএসপি কেন্দ্রকে সঠিকভাবে চালানো করার জন্য কী কী ইকুইপমেন্টের প্রয়োজন হয়। আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল একটা নতুন সিএসপি কেন্দ্রের জন্য। তার পাশাপাশি আপনি আপনার সিএসপি কেন্দ্রের মধ্যে কী কী কাজ করবেন, কী কী যদি পাঞ্জাব ব্যাংকে সিএসপি কেন্দ্র নিয়ে থাকেন তো কী কী কাজ করবেন বা কী কী কাজ করতে পারবেন, সেগুলো নিয়ে প্রত্যেকটা টিউটোরিয়াল কিন্তু সময়ের সাথে সাথে আমি নিয়ে আসি। সে সমস্তগুলি যদি টাইমের সাথে সাথে জানতে চান তো অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভবিষ্যতেও ভিন্ন ভিন্ন টপিকের উপর ভিডিও আসবে, প্লাস গভর্নমেন্টের বিভিন্ন রকমের স্কিমের উপরেও ভিডিও আমি আমার চ্যানেলের মধ্যে নিয়ে আসি। এর পাশাপাশি বঙ্গীয় গ্রামীণ ব্যাংক বা যেটা এখন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক হয়েছে তার উপরে ডেডিকেটেড ভিডিও মানে মাঝে মাঝে আমি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসি। তো সেই সমস্ত ভিডিও বা সেই সমস্ত সিএসপি যদি আপনার কাছে থেকে থাকে তো সেই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততদিনের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।